নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ মঙ্গলবার এই সাড়ে আটটা মতো বাজে। সুদূর কানাডা থেকে আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। একে তো শীতকাল, তারপর আবার ছেলেদের স্কুল ছুটি, বাড়ির কেউই এখনও ঘুম থেকে ওঠেনি। আর আজকে সকাল থেকেই স্নো স্টর্ম হবে, তার জন্য মিকুর বাবা ওয়ার্ক ফ্রম হোম করবে। এই যে ব্যাকয়ার্ডগুলো দেখছেন, সেগুলো সামারের সময় কত রঙে ভরা থাকে, কিন্তু শীতকালে দেখুন শুধু একটাই রং, সাদা। নিচে এসে বাড়ির তাপমাত্রাটা একটু বাড়িয়ে দিলাম, তাহলে ছেলেরা ঘুম থেকে উঠলে আর ওদের ঠান্ডা লাগবে না। আর সকাল থেকেই তো snowstorm শুরু হয়ে গেছে, তার জন্য জানালার অবস্থাগুলো দেখুন পুরো বরফে ঢাকা পড়ে যাচ্ছে, বাইরেটা কিছুই দেখা যাচ্ছে না। তাই ভাবলাম একবার ভালো করে জ্যাকেট পরে বাইরেটা থেকে ঘুরে আসি। আর এমনিতেও তো কেউ ঘুম থেকে ওঠেনি, চাটা বরং একটু পরেই করব। বাড়ির কাঁচের জানালা দিয়ে তুষারপাত দেখা আর খোলা আকাশের নিচে চোখের সামনে আকাশ থেকে যে পেঁজা তুলোর মতো বরফের বৃষ্টিগুলো পড়ছে, সেটা দেখার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। এই মুহূর্তে মনে হচ্ছে পৃথিবীতে এর থেকে সুন্দর জিনিস যেন কিছু হতেই পারে না। যত দূর চোখ যাচ্ছে সব দেখুন কি সুন্দর সাদায় ভরা। কানাডাতে তো বেশিরভাগ সময় শীতকাল থাকে, আর মাত্র তিন মাস হচ্ছে গরমকাল, মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই তিনটে মাসে আমরা জ্যাকেট পরি না। তাছাড়া বাকি মাসগুলোতে কিন্তু অল্প বিস্তর আমাদের জ্যাকেট সবসময়ই থাকে। তবে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে কিন্তু এই জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে। এই সময় টেম্পারেচারও থাকে সবচেয়ে কম। আজকেই যেমন বাইরে তাপমাত্রা হচ্ছে মাইনাস সিক্সটিন ডিগ্রি, দেখেছেন? এইটুকু সময়ের মধ্যেই আমাদের টুনি লাইটের তারটা দেখুন কীরকম বরফে ঢাকা পড়ে গেছে। বাড়ি থেকে একটা ছাতা নিয়ে আসলাম, ভাবছি এই রাস্তার মোড়টা থেকে একটু ঘুরে আসবো। আপনারা তো বরফ দেখতে ভালোবাসেন, আর আপনাদের যখনই দেখাই তখন বেশিরভাগ সময় থাকে রাস্তাটা পরিষ্কার, সেটা সৌন্দর্য একরকম। আর এখন যেরকম চতুর্দিকে এরকম সাদায় ভরা রয়েছে, এটা সৌন্দর্য একরকম। প্রথমে ভাবছিলাম এক কাপ চা খেয়ে তারপর আসবো, তারপর মনে হলো যদি এই ফাঁকে রাস্তাটা পরিষ্কার করে দিয়ে যায় তাহলে তো এত সুন্দর জিনিসটা আপনাদের দেখাতে পারবো না, তাই একবার চলে আসলাম। আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে snowstorm, মানে বরফের ঝড়। তাই আজকে রাস্তায় বেরোলে কিন্তু একটু বেশি সতর্কভাবে চলতে হবে। নর্মালি এখানে স্নোফলই বলুন বা snowstorm, কোনোদিনই কিন্তু স্কুল বা কোনো অফিস ছুটি থাকে না। এই আর পাঁচটা দিনের মতো আজকের দিনও কিন্তু সমান ব্যস্ততায় কাটে। তবে এইসব দিনগুলো যদি বাড়ি থেকে ওয়ার্ক ফ্রম হোম করার ব্যবস্থা থাকে তাহলে মানুষজন বেশি এটাই করে, তার জন্য রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার সংখ্যাও থাকবেন একটু কম। তবে যারা বেরোয় তাদের জন্য বলা হয় যে হাতে যেন একটু বেশি সময় নিয়ে বেরোনো হয়, রাস্তাঘাট খুব পিচ্ছিল থাকে তো। আর দেখুন না কন্টিনিউয়াসলি কীভাবে স্নো পড়ে যাচ্ছে, তাই সামনেটা দেখাও যায় না সেইভাবে। গাড়িগুলো স্পিড দেখেছেন কত আসতে।
তো সেই জন্যই এই দুর্ঘটনা এড়ানোর জন্য এই সমস্ত একটু অবলম্বন করতে হয়। বিশেষ করে একটু পাহাড়ি রাস্তাগুলো, ওগুলো তো একটু উঁচু নিচু থাকে, ওখানে অ্যাক্সিডেন্টের চান্স থাকে বেশি। আমাদের যেমন একটু বেশি বৃষ্টি হলে রেনি ডে হয়ে যেত, এখানে যতই স্নো পড়ুক না কেন স্নো ডে কিন্তু কোনো দিন হয় না। মানে লাস্ট পাঁচ বছরেতে আমি একদিন মাত্র স্নো ডে পেয়েছিলাম, তবে সেদিন বেশ ভয়ঙ্কর অবস্থা ছিল। মানে বাড়ির দরজা খুললেই ভেতর অবধি পুরো বরফ ঢুকে পড়েছিল, এতটাই বাজে অবস্থা হয়েছিল। এখন সেই তুলনায় ঠান্ডাটা অনেক কম পড়ে, আর যেহেতু গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য আস্তে আস্তে সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। এদিকে সিঁড়িগুলো দেখুন, ওইগুলো পুরো বরফে ঢাকা পড়ে গেছে। আজকে আমাদের বরফ পরিষ্কার করার কোনো ব্যাপার নেই, স্কুল ছুটি, রাস্তা দিয়ে সেরকম কেউ যাতায়াতেরও কেউ নেই। তবে এভাবে কন্টিনিউয়াসলি স্নো পড়লে রাস্তাঘাট পরিষ্কার করেও কোনো লাভ হবে না, কয়েক মিনিটের মধ্যে আবার সাদা হয়ে যাবে। আর সেই জন্যই দেখুন না আজকে বরফ পরিষ্কার করতে আসেনি, না হলে কোন ভোরেতে রাস্তা পরিষ্কার করে দিয়ে চলে যায়। চল বাড়ি চলে এসেছি, এবার বাড়িতে গিয়ে চা করি। ছেলেরা উঠেছে কিনা কে জানে। সামনে সোমবার থেকে তো স্কুল খুলবে, তখন তো সাতটার সময় উঠতেই হবে, তাই এখন আর ঘুম থেকে উঠতে ডাকি না। এখন এই সাড়ে নটার মতো বাজে, এসে একটু গরম চা খেয়ে যেন প্রাণটা জুড়ালো। চাউমিনটা সাধারণত আমি ডিনারেতেই করি, অনেকদিন পর আজকে সকালে জলখাবারে করছি, তার জন্য এটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। এবার সবজিগুলো একটু কেটে নিই। এখানে তো কোনো মরশুমি সবজি বলে কিছু হয় না, সব সবজি সারা বছরই পাওয়া যায়। তবে আমরা দেশে যে সবজিগুলো খাই, যেগুলো ওখানে একটু সস্তা থাকে, সেগুলো কিন্তু এখানে বেশ দুর্মূল্য। তবে সেটা হওয়ার একটা কারণও থাকে, কারণ কানাডা তো এমনিতেই শীতপ্রধান দেশ, এখানে গ্রীষ্মকালীন জিনিসপত্র সেরকম তৈরি হওয়ার সুযোগও নেই, তাই বেশিরভাগ জিনিসই আমেরিকা, মেক্সিকো থেকে আমদানি করতে হয়। আমাদের দেশীয় যে সবজিগুলো হয়, মানে পটল, ঢ্যাঁড়স, ঝিঙে, এইগুলো কোথা থেকে আসে আমি ঠিক বলতে পারবো না, তবে এগুলোর দাম কিন্তু আমাদের এখানকার মাছ মাংসের থেকেও বেশি থাকে। তবে দাম যাই হোক না কেন, দেশের জিনিস যা এখানে পাওয়া যাচ্ছে এটাই তো অনেক বড় ব্যাপার। ছেলেরাও ঘুম থেকে উঠে গেছে। এখানকার স্কুলগুলোতে তো বেশি ছুটি থাকে না, এই এখন দু সপ্তাহ ছুটি থাকে, এরপর আবার মার্চে পড়বে সেই স্প্রিং ব্রেক, আর তারপর সেই সামারেতে আড়াই মাসের ছুটি, তাও স্কুল শেষ হয়ে যাওয়ার পর। তবে সারা বছরের মধ্যে এই সময় যে ছুটিটা থাকে সেটা সবচেয়ে আমাদের বোরিং হয়, কারণ এখন তো কোথাও বাইরে বেরোনোরও নেই, বাইরে সব দিকেই ঠান্ডা, আর দুই ছেলে বাড়িতে থাকলে তো বুঝতেই পারছেন বাড়ির কী অবস্থা হয়। আর তার মধ্যে এই সময় থাকে সবচেয়ে ঠান্ডা। এখন তো সবে শুরু হয়েছে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত টেম্পারেচার দিন দিন কমতেই থাকবে। সামনের সপ্তাহ থেকে আবার স্কুলও শুরু হয়ে যাবে। আর এখন এই সময়টাতে না খুব ঘরে ঘরেতে সর্দি কাশি লেগেই থাকছে। মোটামুটি আমার চাউমিনটা হয়ে গেছে, এটা আমি দুবারে করব, আগে ছেলেদের জন্য করে নিলাম। মিকুর বাবা একটা মিটিংয়ে ঢুকেছে, বললো মিটিংটা সেরে এসে খাবে, তার জন্য ভাবলাম ওদেরটাকে করে দিই। ছোটো জায়গা তো, একেবারে অনেকটা করলে না আমি সামলাতে পারি না। বাড়ির ভেতরটা যতই গরম থাকুক না কেন, রান্না করার পর খাবার বাড়তে বাড়তে যেন খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। উপর থেকে একটু শসা দিয়ে দিলাম আর একটু কেচাপ। আজ মঙ্গলবার, তাই আর ডিম আলাদা করে ভাজিনি, দেখি ওদের জিজ্ঞাসা করি, যদি বলে তখন আবার করে দেব।
এই একটা ডিম ভেজে দেবো?
না। Uh, broccoli.
ভালো। এখন ওই দেড়টা মতো বাজে, কিন্তু দেখুন এক নাগাড়ে কীরকম বরফ পড়ে যাচ্ছে। ওই সকালে ঘুম থেকে উঠে তারপর বাইরে স্নোফল দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু সারা দিন যদি একই জিনিস হয়ে যায় তখন কীরকম বিরক্ত লাগে, কীরকম একটা বিষণ্ণ পরিবেশ। আর আকাশটা দেখুন এই এরকম মেঘলাই হয়ে থাকে সারাটা দিন। আর শীতকালে তো এখানে বরফ প্রায় লেগেই আছে। আর সেই জন্য জানেন তো এখানে অনেক কানাডিয়ানই আছে যাদের ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, তারা শীতকালে ইউএসএ ফ্লোরিডাতে ঘুরতে যায়, ওখানে একটু ঠান্ডাটা কম পড়ে। আবার মার্চ মাস থেকে যখন এখানে ঠান্ডাটা একটুখানি কমতে থাকে তখন আবার ওনারা ফিরে আসেন। আমাদের সকালেই একটা ডাস্টবিন নিয়ে চলে গিয়েছিলো, আর এখন অন্যটা নিয়ে গেল। ভালোই হলো, একটু পরেই ঢুকিয়ে দিয়ে আসবো বাড়িতে, আর জায়গাটা একটু পরিষ্কার করে দিয়ে আসবো। অনেকটা স্নোফল হয়েছে তো মনে হচ্ছে গাড়ি বার করতে অসুবিধা হবে। আর এই বরফ পড়া দিনগুলো না আমার কাছে অনেকটা রেনি ডের মতো মনে হয়। আজকে সবাই বাড়িতে আছে, তাই আজকে দুপুরে একটু গোবিন্দভোগ চালে খিচুড়ি করেছি। আর নিরামিষ বলে সব সবজিও এখানে দিয়ে দিয়েছি। তার সাথে করেছি বেগুন ভাজা, আলুর টিকিয়া, আর করেছি পাঁপড় ভাজা। অন্যদিন হলে একটু ডিম ভাজতাম বা মাছ ভাজতাম, কিন্তু আজকে আর সেটা ভাজলাম না। আর তার সাথে একটু ঘি গরম করে নিয়েছি, উপরে খাওয়ার সময় ছড়িয়ে নেব। আজ তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।